দর্শকরা, এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি কালাইনে। এখানে আমরা এসে পৌঁছেছি কালাইনের একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা, কাছাড় জেলা বিজেপির সহসভাপতি এবং এতদ অঞ্চলে বিজেপিকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যিনি প্রাণপাত পরিশ্রম করেছেন সেই ব্যক্তি, তিনি হলেন বিপ্লব কুমার পাল। তিনি এই এলাকায় নীলুদা বা নীলুপাল নামে বেশি পরিচিত, প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং একজন একনিষ্ঠ সমাজসেবী। এবং আজকে তার কাছে আমাদের যে আসার উদ্দেশ্যটা হলো, যেহেতু আমরা একটা রাজনৈতিক পরিক্রমা করছি সারা বরাক উপত্যকা জুড়ে, এবং তারই সূত্র ধরে তার এখানে আসা, এবং তিনি কাটিগড়া বিধানসভা আসনে এবার বিজেপি টিকিটের একজন শক্তিশালী দাবিদার। তো আমরা আজকে তার কাছে তিনি কেন দাবি জানাচ্ছেন এবং তার রাজনৈতিক পরিকল্পনা কালাইন নিয়ে তিনি কি ভাবছেন, এ ধরনের একগুচ্ছ প্রশ্ন আমরা তার কাছে রাখব। তো প্রথমে আমি আপনাকে প্রশ্নটা করছি যে আপনি এই প্রথমবার টিকিটের দাবি জানাচ্ছেন, তো এবার আপনি কেন টিকিটের দাবি জানাচ্ছেন বা আপনি প্রত্যাশা করছেন?
আপনাকে আজকে আমি দীর্ঘদিন থেকে দলের সঙ্গে যুক্ত আছি। বিগত দু হাজার উনিশশো পঁচাশি ইংরেজি থেকে আমি দলের সঙ্গে যুক্ত আছি সক্রিয়ভাবে। বিভিন্ন দায়িত্বে ছিলাম, কখনো মণ্ডল সভাপতি, কখনো যুব মোর্চার কাটিগড়া অবিভক্ত কাটিগড়া মণ্ডলের সভাপতি, কখনো ডিস্ট্রিক্ট যুব মোর্চার সম্পাদক ছিলাম, ডিস্ট্রিক্ট যুব মোর্চার সহসভাপতিও ছিলাম এবং কালাইন মণ্ডলের সঙ্গে ওতপ্রোতভাবে আমি জড়িত। বিভিন্ন সময়ে আমি কালাইন মণ্ডলের বিভিন্ন দায়িত্ব পালন করেছি। মণ্ডল সভাপতি হিসাবে আমি তিন তিনবার কালাইন মণ্ডলের দায়িত্ব পালন করেছি এবং আমি যাদের সঙ্গে মণ্ডল বিজেপি করেছি, আজ যে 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 মণ্ডল প্রেসিডেন্ট ছিলেন ওদের মধ্যে প্রায় সকলেই আজ নাই, আমাদের ছেড়ে চলে গেছেন। আমি বিশেষ করে স্মরণ করতে হয় এখানে স্বর্গীয় জগন্মোহন ভট্টাচার্যের কাছে, ওনার হাত ধরেই আমরা বিজেপিতে শুরু কাজ শুরু করেছি এবং সকলেই জানেন উনিশশো বিরানব্বই ইংরেজির দশই ডিসেম্বর এক ভয়াবহ ঘটনা ঘটে আমাদের কালাইন অঞ্চলে, যে আমাদের জগন্মোহন ভট্টাচার্যকে নৃশংসভাবে খুন করা হয় বিজেপির সভাপতি দল, তখন তিনি অবিভক্ত কাটিগড়া মণ্ডলের সভাপতি ছিলেন। তারপর থেকেই ওনার পদাঙ্ক অনুসরণ করে ওনার উত্তরসূরি হিসেবেই আমরা দলের সঙ্গে যুক্ত আছি। দলের বিভিন্ন দায়িত্ব নিয়ে অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমরা দল করেছি। আজ দল এই জায়গায় পৌঁছেছে, আমরা তো দেখতে পাচ্ছি, কিন্তু ওনারা যে উদ্দেশ্য নিয়ে দল করেছিলেন, আজ ওনারা থাকলে হয়তো অনেকেই খুশি হতেন যে দলের আজকের এই অবস্থা দেখে। বিগত দিনে আমি উনিশশো দু হাজার ষোলোতেও আমি টিকিটের প্রত্যাশী ছিলাম, দু হাজার একুশেও আমি ছিলাম দাবিদার, কিন্তু আমার জীবনে একটা দুর্ঘটনা ঘটে যাওয়ায় আমি দু হাজার একুশে আমার টিকিটের দাবি থেকে আমি সরে আসি এবং এখানে দল আমাদের প্রাক্তন মন্ত্রী মাননীয় গৌতম রায় মহাশয়কে দল এখানে প্রার্থী করে এবং আমরা সবাই একজোট হয়ে ওনার জন্য কাজ করি, কিন্তু আমাদের দুর্ভাগ্য উনি এখান থেকে জিততে পারেননি। এটা আমাদের কালায়ন কাটিগড়ার একটা ইতিহাস বলতে পারেন, কারণ বিগত দিনেও দেখা গেছে শুরু থেকেই কোনো বহিরাগত প্রার্থী মানে কাটিগড়া ছাড়া কোনো লোক এখান থেকে জিততে পারেননি বিভিন্ন দলের। এখানে কথা আসছে কালীরঞ্জন দেবের, উনি যদিও কাটিগড়ার বাইরে ছিলেন কিন্তু কাটিগড়ার সঙ্গে ওনার একটা টান ছিল। কাটিগড়ার হাওর অঞ্চলে যখন শরণার্থী শিবিরগুলো ছিল তখন উনি এখানে কাটিগড়ার শরণার্থী শিবিরের দায়িত্বে ছিলেন। অনেকে এখানে তিনি নাগরিকত্ব দিয়েছেন, ওদের পুনর্বাসনের ব্যবস্থা করেছেন। এই জন্য কাটিগড়ার হাওর অঞ্চলে বিশেষ করে ওনার একটা প্রভাব ছিল, এই হিসাবে ওনাকে সবাই নির্বাচিত করেন তিন তিনবার এখান থেকে।
আচ্ছা দাদা, আমি একটা মিনিট আপনাকে আমি একটু এটা করছি, এই যে আপনি বলছেন যে বহিরাগত, কিন্তু আমরা যদি আপনি বলছেন যে কালীরঞ্জন দেবকে আপনি ঠিক বহিরাগত বলতে চাইছেন না, কিন্তু গৌতম রায় ছিলেন, এর আগে অনিল দেব টিকিট পেয়েছেন, এরা কেউই কাটিগড়ার নাগরিক, কাটিগড়ার সন্তান ছিলেন না। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টাই আমি বলছি যে আমরা দেখেছি অনিলবাবু এখান থেকে তিন তিনবার প্রার্থী হয়েছেন বিভিন্ন দলের হয়, একবার ভারতীয় জাতীয় কংগ্রেসের থেকে, একবার উনি নিজের থেকে দল স্থানীয় একটি দল তৈরি করেছিলেন কাছাড় কংগ্রেস, ওই দল থেকে, আবার একবার ভারতীয় জনতা পার্টি থেকে দুই হাজার এগারো সালে উনি দাঁড়িয়েছিলেন এবং হেরেছেন। আমরা ধরতে পারি প্রদীপ নন্দীকে, স্বর্গীয় প্রদীপ নন্দী যে সময় সন্তোষ মোহন দেবের দৌরাত্ম্য একদম পুরা ভারতবর্ষে ছিল, কাঠি কাছাড় বরাকভ্যালি নয়, পুরা ভারতবর্ষে ছিল, সেই সময় ওনার দক্ষিণহস্ত বলে কথিত আমাদের প্রদীপ নন্দীকে ওনারা উনি এখানে প্রার্থী করেছিলেন, উনিও এখানে হেরেছেন। তারপর অনুপ দত্ত এজিপি থেকে, যিনি বৃন্দাবন গোস্বামীর একজন দক্ষিণহস্ত ছিলেন, সবাই আশা করেছিলেন বৃন্দাবন গোস্বামী মুখ্যমন্ত্রী হবেন, এহেন ব্যক্তিও কাটিগড়ায় হেরেছেন। তারপর ডক্টর মতিন মজুমদার কংগ্রেসের হয়ে খেলেছেন, উনিও হেরেছেন, জনতা দলের হয়ে এখানে লড়েছেন, উনিও হেরেছেন। তারপর আমাদের এই কি বলে আপনার আনোয়ারুল হক লস্কর, উনিও এখানে অ্যাডভোকেট, উনিও প্রাক্তন বিধায়ক এবং কাটিগড়ারই লোক, বিগত দিনে কাটিগড়াতে ছিলেন, পরে উনি করিমগঞ্জে ইয়ে করেন, স্থায়ীভাবে বাসিন্দা হয়ে যান।
এই
তার পরিণতিতে উনিও এখানে হারেন। তাই আমাদের কাটিগড়ার ইতিহাস দেখলে, এটা সংবাদ বিভাগে আছেন আপনারা তো আমার চেয়ে বেশি করে জানবেন এগুলা। কাটিগড়ার ইতিহাস ঘাটলে দেখা যাবে এখান থেকে কোনো বহিরাগত প্রার্থী কোনোদিন জয়লাভ করতে পারেননি। তাই আমরাও আমরাও আর এই দল এই আসনটি এবার খোয়াতে চাই না। তাই আমরাও দলের কাছে এটা আবেদন জানাবো যে আমরা এখান থেকে স্থানীয় প্রার্থী যেন দেওয়া হয় আমাদের ভারতীয় জনতা পার্টি থেকে, এবং এই হিসাবে এই কাজের নিরিখে আমিও এখান থেকে প্রার্থিত্ব দাবি করছি। আশা করি দল এই ব্যাপারে আমার আমার সঙ্গে পুনঃ পুনরা পুরা ইয়ে নিবে, আমার কাজের পুরো মূল্যায়ন করবে এবং দল আমাকে এখানে টিকিট দেবে। এবং যদি দল আমাকে টিকিট দেয়, আমি দল জাতি ধর্ম নির্বিশেষে সবার কাছ থেকে যে সহানুভূতি পাচ্ছি এবং যে সমর্থন পাচ্ছি, আমি আশা করি এই সিট, এই আসন আমরা পুনরুদ্ধার করে দলকে এটা গ্রহণ মানে অর্পণ করতে পারবো।
এখানে আপনারা জানেন যে এখানে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থকে এখানে একটা প্রজেক্ট করা হচ্ছে এবং তিনি উন্নয়নমূলক কাজ, বিভিন্ন সরকারের কাজ তার তত্ত্বাবধানে হচ্ছে এবং এর ভিত্তিতে তিনি একটা জনসমর্থন তৈরি করেছেন বা তার কিছু ফলোয়ার্স তৈরি করেছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে আপনি যে বহিরাগত কথা বলছেন, এটা কি আপনার দলীয় নেতৃত্ব কি এটা মানবে?
যেটা আপনি প্রশ্ন করেছেন দলীয় নেতৃত্বের কথা, আমরা দলীয় নেতৃত্ব কোনোদিনই এখন পর্যন্ত আজ অবধি কমলাক্ষ দে পুরকায়স্থকে আমাদের দলে অন্তর্ভুক্ত করেননি। তাই দলীয় প্রার্থী হওয়ার ব্যাপারে প্রশ্নটা এখানে অপ্রাসঙ্গিক। কারণ যদি উনি দলের প্রতি ওনার আদর্শ, আমাদের বিজেপির প্রতি আদর্শে অনুপ্রাণিত হতেন এবং দলের প্রতি ওনার যদি আনুগত্য থাকতো, উনি নিশ্চয়ই জয়েন করতেন আমাদের বিজেপি দলে। উনি বিজেপি দলে জয়েন করছেন না, উনি wait for wait and see of এই পলিসি নিয়ে বসে আছেন যে দল কি করে কি না, যদি পুনরায় দল পাওয়ারে আসে, শাসনে আসে, তবে আমি জয়েন করবো, না তো আমাকে যদি টিকিট দেয় আমি জয়েন করবো, নতুবা করবো না। আমার মনে হয় এই নমুনার একটা দুটানার মধ্যে উনি আছেন এবং উনি সুযোগ সন্ধানী ব্যক্তি হিসাবে আছেন উনি এখানে, যে দল আমাকে যদি টিকিট দেয় কন্ডিশনাল, তাহলে আমি জয়েন করব। কিন্তু বিজেপি আজকের দিনে দাঁড়িয়ে আমরা বলতে পারি বিজেপি এমন অবস্থায় নেই যে ওনাকে টিকিট দিয়ে দলে আনতে হবে। তা আমরা আশা রাখি দল এই ব্যাপারে কঠোরভাবে সিদ্ধান্ত নেবে, যাতে দলের আমাদের যে আদর্শ আছে এটার পরিপন্থী কোনো কাজ দল করবে না। এবং আমি এটাও বিশ্বাস রাখি, উনি উনি বলছেন মুখ্যমন্ত্রী আমাকে দায়িত্ব দিয়েছেন, দিতে পারেন, কিন্তু আমরা সরকারিভাবে কোনো চিঠিপত্র আজকে পর্যন্ত পাইনি। উনি অনেক নাম ফলক লাগিয়েছেন, এটার মধ্যে আমরা কোনো দিন আমাদের কোনো বিভাগীয় কোনো কর্তৃ বিভাগীয় কোনো কর্তৃপক্ষকে দেখতে পারি পাইনি এখানে, প্লাস আমাদের কোনো নেতামন্ত্রীকেও ওনার সঙ্গে দেখিনি আমরা। তাই উনি কী নিয়ে এই ফলক লাগিয়েছেন উন্নয়নমূলক কাজের, উনিই জানেন। আমাদের আমার জানা মতে বা পত্রপত্রিকায় যেটা দেখেছি, আমাদের কাটিগড়ার বিধায়ক জাতীয় কংগ্রেসের দলের থেকে খলিলউদ্দিন মজুমদার ওনার এই কার্যকলাপের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে উনি তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং আইনেরও আইনেরও মামলা আইন আইনীয় উনি একটি মামলা করেছেন বলে আমরা শুনেছি। আমরা উনি যে এখানে কাজ করছেন এটার সঙ্গে একটা সঙ্গতি রেখে আমি বলতে পারি যে হয়তো কাটিগড়ার কিছু অংশ, যেমন আমাদের হরিনগর, রাজাটিলা, এগুলা জিপি কাটিগড়ার আজকের দিনে উত্তর করিমগঞ্জ সমষ্টির সঙ্গে যুক্ত হয়েছে। যেহেতু উনি উত্তর করিমগঞ্জের বিধায়ক, তাই হয়তো পাশাপাশি এই সমষ্টির কাজকর্ম দেখার জন্য মুখ্যমন্ত্রী উনাকে দায়িত্ব দিতে পারেন, এটা আমরা বলতে পারি না। আমাদের কোনো কাছে কোনো দলীয়ভাবে আমাদের কাছে কোনো এটার সত্যতা আমরা পাই নাই। তাই উনি কী নিয়ে কাজ করছেন কি না করছেন ওটা উনিই বলতে পারেন, আমরা বলতে পারি না। তাই আজকের দিনে আমি কমলাক্ষ দেকে আমার প্রতি আমাদের দলের প্রার্থী হিসাবে আমি দেখতে চাই, মানে দেখতে রাজি নই, কারণ ইনি আজ পর্যন্ত জাতীয় কংগ্রেস দলে রয়েছেন।
বললেন যে যেহেতু কমলাক্ষ দে পুরকায়স্থ এখনো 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 বিজেপিতে যোগদান করেননি, তাই তিনি টিকিট চাওয়ার কতটুকু প্রশ্নটা আপনি বলেছেন অপ্রাসঙ্গিক, আপনি একটু আগে বলেছেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনারা যারা স্থানীয় বহিরাগত যে কথাটা উঠছে, এটা নিয়ে একটা বহিরাগত স্থানীয় সংজ্ঞা কি, এই নানা ধরনের কথাবার্তা এখন উঠছে। তো আমার প্রশ্ন, এই যে এই যে আপনি যত সময় যে কথাগুলো বললেন, এতে বোঝা যাচ্ছে যে আপনাদের মধ্যে একটা তীব্র ক্ষোভ রয়েছে, ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। তো এই বিষয়টা কি দলীয় নেতৃত্ব কি এই বিষয়টাকে খেয়াল রাখছে বা খুব খুব গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে, এই যে আপনাদের ভিতরে যে একটা ক্ষোভ রয়েছে?
আমরা দলীয় স্তরে আমাদের জেলা সভাপতি, রাজ্যিক সভাপতি, মুখ্যমন্ত্রী, আমাদের স্থানীয় মন্ত্রী কৌশিক রায় সহ কৃষ্ণেন্দু পাল, মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, সবাইকে আমরা অবগত করেছি যে আমরা স্থানীয় প্রার্থীর বিরুদ্ধে মানে বিকল্প হিসাবে আমরা এবার কোনো বহিরাগত প্রার্থীকে এখানে দাঁড় করানোর পক্ষে নয়, কারণ দাঁড় করালে এই সিট, এই আসন জেতা কতটুকু সম্ভব হবে ওনারাই বলতে পারবেন। আমাদের আমার ব্যক্তিগত অভিমত, এই আসনে যদি বহিরাগত প্রার্থী দেওয়া হয়, বিগত দিনে যা প্রমাণ হয়েছে যে আমরা সর্বতোভাবে কাজ করার পরও দল পুরা দলীয় আমাদের যা কর্মীরা পুরোদমে কাজ করার পরেও আমাদের কাটিগড়ার ইতিহাসে এ মানে সর্ব আপনার কি বলবো আমি, এটা মানে যে যে সংখ্যায় ভোট উনি পেয়েছেন ওটা অন্য অন্য নির্বাচনের ইয়ে ছাড়িয়ে গেছে। এত সত্ত্বেও উনি এখান থেকে জিততে পারেননি। এটা নিয়ে আমরাও অনেক ইয়ে করেছি, কারণ গৌতম রায় মহাশয় কাটিগড়ার সঙ্গে পঁচিশ বছর থেকে সম্পর্ক আছে ওনার। যদিও উনি কংগ্রেস ছিলেন, কাটিগড়ার বিভিন্ন উন্নয়নমূলক কাজ, কেউ চিকিৎসা, কারোর পড়াশোনা, কারোর চাকরি, কারোর কারো মন্দির, বিভিন্ন কাজ উনি পঁচিশ বছর থেকে কাটিগড়ার সঙ্গে সম্পর্ক রেখেও এখান থেকে উনি জিততে পারেননি, উনি গ্রহণযোগ্যতা তৈরি করতে পারেননি, উনি জিততেও পারেননি। আর আজকের দিনে কমলাক্ষ দে পুরকায়স্থ নিয়ে আপনি যে কথাটা বলছেন, উনি আজ পর্যন্ত কংগ্রেসে জয়েন করেননি, বিজেপিতে জয়েন করেননি। উনি কীভাবে দলে আসবেন এবং আসছে এখান থেকে টিকিট দেওয়া হবে এবং জিতে যাবেন, এটা উনিই বলতে পারেন। আমরা আমরা যারা তৃণমূল স্তরের কর্মীরা, আমরা আন্দাজ করতে পারছি মানুষের অভিমত, মানুষের সেন্টিমেন্ট যে স্থানীয় প্রার্থীর বিরুদ্ধে এবার মানুষ এক মানে একজোট হয়েছেন স্থানীয় প্রার্থীর প্রার্থীর পক্ষে। যে কেউকে টিকিট দেওয়া হোক দল যাতে স্থানীয়ভাবে প্রার্থী কাউকে দেয়, কাটিগড়ার থেকে ভূমিপুত্র কাউকে দেয়, তাহলে আমরা আশাবাদী এই সিট বিপুল ভোটে আমরা পুনরুদ্ধার করতে পারব।
আপনি টিকিটের দাবি করছেন এবং যদি স্থানীয় বহিরাগত ধরে নিই যে আপনারা কমলাক্ষ দেব কাছ থেকে বহিরাগত বলছেন, আচ্ছা এটাও ধরে নিলাম, কিন্তু স্থানীয়ভাবেও তো আপনাদের আপনারা যারা যারা দাবি জানাচ্ছেন, আপনি আছেন, আরও আছেন, তো আপনাদের মধ্যেও যে খুব একটা সম্প্রীতি সুসম্পর্ক রয়েছে এমন তো নয়, তো তাহলেও তো সেই একই পরিস্থিতি তৈরি হতে পারে।
না, এভাবে পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা নেই আমাদের কাছে। এটার প্রমাণ বিগত দু হাজার ষোলো সালের নির্বাচনে দল অমরচাঁদ জৈনকে প্রার্থী করেছিল, তখনও অনেক প্রার্থী দাবিদার ছিলেন, সুব্রত চক্রবর্তীও ছিল, আমিও ছিলাম, আরও অনিলবাবুও ছিলেন, অনেক দাবিদার ছিলেন। থাকার পরও যেহেতু অমরচাঁদ জৈনকে স্থানীয় হিসাবে আমরা মেনে নিয়েছি এবং দল টিকিট দিয়েছিল, আমরা সবাই উজাড় করে ভোট দিয়েছি ওনাকে এবং দল এই আসন পুনরুদ্ধার করতে সক্ষম হয়। বিগত দুইটা দশক মানে দুইটা বিধানসভা নির্বাচন এখানে ইউডিএফ এবং কংগ্রেসের থাকা সত্ত্বেও পরবর্তীতে আমরা এই সিট পুনরুদ্ধার করতে পেরেছি।
এবার আমি আপনি কতটুকু আশাবাদী? আপনি তো বিজেপি দলের সহসভাপতি এবং আমরা জানি যে মন্ত্রী কৌশিক রায়ের সঙ্গে আপনি অত্যন্ত ঘনিষ্ঠ, কৃষ্ণেন্দু পালের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ, তো আমরা কি ধরে নিতে পারি, ধরুন কোনো কারণে কমলাক্ষ, যেটা আপনি বলছেন, হলো না, তো কি দ্বিতীয় পছন্দ বা প্রথম পছন্দ কি আপনি হবেন?
দেখেন, আমি তো দলের অনেক দিন থেকে কাজ করেছি, অনেক দিন থেকে দলের সঙ্গে আছি, দলের অনেক দুর্দিনেও আমরা দলের সঙ্গে ছিলাম। আমি আমার জীবনের রাজনৈতিক শুরু বিজেপি দিয়েই শুরু হয়েছে, আজ পর্যন্ত আজ অবধি বিজেপি করছি, কোনো ব্রেক আমি আজ পর্যন্ত দেইনি যে দলের বিরুদ্ধে গেছি, দলের এগেনস্টে কোনো কাজ করেছি, দল বিরোধী কাজ করেছি, দল থেকে বহিষ্কৃত হয়েছি, এভাবে কোনো রেকর্ড আমার নেই। আর এটা আমার একটা আশা, এ নিয়ে একটা আমার, এটাও আমার একটা কি বলবো আপনার প্লাস পয়েন্ট। আমি এটার উপরে আশা করছি দল আমাকে টিকিট দেবে। এখানে আপনি আমাকে বলছেন কৌশিকদার ব্যাপারটা, কৌশিকদার সঙ্গে আমি, উনি যখন জেলা জেলা সভাপতি ছিলেন তখন আমি মণ্ডলের সভাপতির দায়িত্ব ছিলাম এবং আমরা একজোট হয়ে কাজ করেছি। কংগ্রেসের বিরুদ্ধে আমরা অনেক আন্দোলন করেছি, অনেক শক্ত লড়াই আমরা কংগ্রেসের বিরুদ্ধে করেছি। দু হাজার বারো সালে আমরা পঞ্চায়েত নির্বাচনে আমরা আমাদের কাটিগড়া কালাইন মণ্ডল থেকে আমরা পঞ্চায়েত নির্বাচনে যে কাছাড় জেলা থেকে যে চারটা জেলা পরিষদ প্রার্থী নির্বাচিত হয়েছিল, তার মধ্যে থেকে কাটিগড়া মণ্ডল, কাটিগড়া সমষ্টি থেকে আমরা তিনটা জেলা পরিষদ জিতিয়ে দিয়েছি এবং একটা ধলাই থেকে ছিল। কৌশিকদার নেতৃত্বে আমরা যেভাবে কাজ করেছি, কৌশিকদাও জানেন আমি কীভাবে দলের সংগঠনে কাজ করি, যার পরিণতিতে উনি বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব আমাকে দায়িত্ব দিয়েছেন এবং আমি আমার চেষ্টা মতো এই দায়িত্ব পালন করেছি। তার উপর ভরসা রেখে দল আমাকে এবার জেলার সহসভাপতির দায়িত্ব দিয়েছে। আমি আমার চেষ্টা করে যাচ্ছি দলের কাজ করে। আশা করি আমাদের জেলা সভাপতিও রূপম শাহ মহাশয় আমার কাজে উনি সন্তুষ্ট আছেন। আমি এমন কোনো কাজ করিনি যাতে আমি আমার দায়িত্ব সম্বন্ধে সজাগ নই, সচেতন নই। আমি আমার পূর্ণ দায়িত্ব নিয়ে আমি আমার দলের কাজ করছি।
আচ্ছা, এখন আলোচনার প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। তো এখন আমি বিপ্লবকান্তি পালের কাছে জানতে চাইব, তিনি যে কাটিগড়ার কাটিগড়ার উন্নয়ন সম্পর্কে তাকে কোনো নির্দিষ্ট কোনো পরিকল্পনা রয়েছে বা কাটিগড়ার সমস্যা কোনটি, এটা আপনি অত্যন্ত সংক্ষিপ্তভাবে একটু তুলে ধরুন।
দেখেন, কাটিগড়ার সমস্যা যেটা অনেক ছিল, বিগত দিনেও ছিল অনেক। আমাদের এই সরকার আসার পর আজকে প্রায় দশ বছর দশ বছর হতে চললো আমাদের বিজেপি সরকার, বিজেপি শাসিত, এনডিএ শাসিত এই সরকার আসামে চলছে। দেখুন, অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে এবং কিছু কিছু কাজ বাকি রয়েছে, যেগুলো যেগুলোর মধ্যে আমি প্রাধান্য দিতে চাই আমাদের বড়াইল ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, যেটা বরাক অভয়ারণ্য, যেটা বড়াইল অভয়ারণ্য, যেটা এটা যদিও কাগজে পত্রে আজকের দিনেও বরাক অভয়ারণ্য হিসাবে স্বীকৃতিপ্রাপ্ত, কিন্তু এটার ইনফ্রাস্ট্রাকচার আজ পর্যন্ত তৈরি হয়নি। আমি আস চেষ্টা করব যে এই বড়াইল ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিকে যাতে পূর্ণাঙ্গ একটি অভয়ারণ্য তৈরি করা যায়, যাতে আমাদের কাটিগড়া সমষ্টির পর্যটনের ব্যাপারে অনেক উন্নত হবে এবং রাস্তাঘাট, যেহেতু আমরা বড়াইল পাহাড়ের পাদদেশে আমাদের কাটিগড়া সমষ্টি, আমরা আশা আশা করি যদি এটা একটা পূর্ণ অভয়ারণ্য হয় তাহলে এখানে থেকে আমরা অনেক উপকারী, অর্থনৈতিকভাবে আমাদের কাটিগড়া সমষ্টি অনেক মানে সবল হবে, এটা আমরা আশাবাদী। তাছাড়াও আমাদের কাটিগড়া একটা বিস্তৃত অঞ্চল, হাওর অঞ্চল, এখানে মাছ চাষের উপযুক্ত ইয়ে রয়েছে।
জমি রয়েছে। আমি চেষ্টা করব যাতে এখানে মাছ চাষকে গুরুত্ব দিয়ে আমাদের যে যেগুলা আমাদের হাওর অঞ্চলের লোক আপনাদের শহরবাসী হচ্ছে, শিলচর শিলচর অভিমুখে দৌড়াচ্ছে রোজগারের সন্ধানে, তাই যদি মাছের পরিকল্পনা, মৎস্য চাষের পরিকল্পনা আমরা এখানে বাস্তবায়িত করতে পারি, তবে আমাদের লোক, আমাদের হাওর অঞ্চলের লোক এবং আমাদের এখানে স্থানীয় লোকরা এখানে নিজেদের কর্মসংস্থান তৈরি করতে পারবে। এই বলে আমি আশা রাখি যে যদি মৎস্য চাষকে নিয়ে আমরা একটু গুরুত্ব দিয়ে এবং আধুনিক পদ্ধতিতে করি, আমাদের কাটিগড়া অঞ্চলে এটার অনেক উর্বর জমি রয়েছে।
আমরা দেখলাম যে বিপ্লবকান্তি পাল কিন্তু তার যে পরিকল্পনাগুলো বললেন যে তিনি একটা অভয়ারণ্য এবং মাছ চাষকে তিনি গুরুত্ব দিচ্ছেন এবং এর ফলে বেকার সমস্যা সমাধান হবে, এরকম অনেক কথা তিনি বলছেন। আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আপনার সুস্বাস্থ্য এবং আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
নমস্কার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি শিলচর থেকে এসে আমাদের সঙ্গে একটু কথোপকথন করলেন এবং আমাদের মতামত জানতে চেষ্টা করেছেন, এই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।